অর্থনীতির মেরুদণ্ড হলো কৃষি। যুগ যুগ ধরে এই খাত নির্ভর করেছে প্রথাগত চাষাবাদের উপর। জলবায়ু পরিবর্তনের এ যুগে যখন উন্নত দেশগুলো টেকসই উন্নয়নের দিকে ঝুঁকছে, তখন বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেরও সময়ের দাবি তার অর্থনৈতিক চালিকা শক্তি কৃষি টেকসই উন্নয়নের দিকে সুপরিকল্পিত পদক্ষেপ নেওয়া দরকার। তেমনি লুমিনাসের কৃষি প্রোডাক্ট কার্যকরী ভূমিকা পালন করছে, যার মাধ্যমে অল্প সময়ে কৃষকদের আস্থা অর্জনে সক্ষম হয়েছে প্রতিষ্ঠানটির কৃষি প্রোডাক্ট মিরাকেল গ্রোথ সহ বিভিন্ন পণ্য। এর ধারাবাহিকতায় লুমিনাস দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকদের নিয়ে মাঠ পর্যায়ে আলোচনা ও সেমিনার সহ কৃষিক্ষেত্রে বিশেষ অবদানের জন্য স্বীকৃতি প্রদান ও ফলন বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে। লুমিনাসের কর্ণধার রাকিব হোসেন শুধু একজন সফল তরুণ উদ্যোক্তা নন, তিনি প্রমাণ করে দিয়েছেন সঠিক দৃষ্টিভঙ্গি ও নিষ্ঠা থাকলে কৃষি খাতও হতে পারে দেশের অন্যতম উদ্দীপনামূলক খাত এবং বেকারত্বের অভিশাপ থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
এই দেশটা আমাদের, এই দেশটাকে আমাদেরকেই ভালোবাসতে হবে, আমাদেরকেই বিনির্মাণ করতে হবে। কৃষকরাই হচ্ছে এই দেশের প্রাণ, এজন্য কৃষকদেরকে নিয়ে পরিকল্পনা করতে হবে। মাটি হচ্ছে এই দেশের প্রাণ, মাটিকে নিয়েও পরিকল্পনা করতে হবে। এজন্য LUMINOUS GROUP অর্গানিক প্রোডাক্ট নিয়ে এসছে, যেই প্রোডাক্টের মাধ্যমে জৈব সার, মিরাকেল গ্রোথ, ফোর সিপে যেই প্রোডাক্টগুলো নিয়ে আসছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। দেখেন, কৃষকদের যে পরিমাণ খরচ হচ্ছে, যে পরিমাণ কৃষকের খরচ হচ্ছে, ওই পরিমাণ দাম কৃষকরা পাচ্ছে না। তাই জন্য LUMINOUS GROUP দুইটা পদ্ধতিতে কৃষকরা বাঁচাবে। এক নম্বর পদ্ধতি আমরা কৃষি পণ্য এক্সপোর্ট করার ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছি। ইতিমধ্যে আলু, সবজি এগুলো আমরা দেশের বাইরে আপনার পাঠানোর জন্য পরিকল্পনা হাতে নিয়েছি, অলরেডি শুরু করে দিয়েছি আমরা। দ্বিতীয়ত হচ্ছে কৃষকের যে পণ্যগুলো আছে, এই সেক্টরটাকে যদি আমরা ফোকাস করি তাহলে বাংলাদেশের যে বেকারত্ব, যুব সমাজ, এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই। আমার দেশেই কিন্তু হিউজ কর্মসংস্থান সৃষ্টি করা যায়। এই শুধুমাত্র কৃষিকে ডেভেলপ করে, কৃষিক্ষেত্রকে উন্নত প্রযুক্তি নিয়ে আসে, এখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান করা যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে যদি আমরা উন্নত ট্রেনিং দিয়ে কৃষি ক্ষেত্রটাকে বুঝিয়ে দেওয়া হয় যেন এখানে ব্যাপক সম্ভাবনা আছে, তাহলে এই এই যুব সমাজ কিন্তু উদ্যোক্তা তৈরি উদ্যোক্তা হবে। লুমিনাস ওই কাজটি করতেছে। আমরা শুধু কৃষিতে মানে প্রচলিত নিয়মের মধ্যেই থাকতে চাই না, আমরা উন্নত টেকনোলজি নিয়ে আসতেছি এখানে, এবং এই কৃষক কৃষিক্ষেত্রে আমরা IT base নিয়ে আসতেছি এখানে। কিভাবে কৃষিক্ষেত্রে আরও আইটির সহযোগিতায় পুরো উন্নত প্রযুক্তি দিয়ে এই সেক্টরটাকে একটা ভালো জায়গায় নিয়ে যায়, সেটার জন্য আমরা কাজ করতেছি। ইতিমধ্যে আমরা প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে আমরা ব্যাপক আকারে কর্মসংস্থান কর্মসংস্থান সৃষ্টি করেছি। পাশাপাশি আমরা উন্নত মানের ট্রেনিং দেওয়া শুরু করে দিয়েছি। এতে কৃষকদের ভিতরে ব্যাপক উদ্দীপনা তৈরি হয়েছে, ব্যাপক তাদের ভিতরে নতুন করে তারা মোটিভেশন পাচ্ছে, তারা কৃষিক্ষেত্রে আগ্রহ দেখাচ্ছে। তো এভাবে যদি চলতে থাকে, আমার বিশ্বাস তিরিশ সালের মধ্যে বাংলাদেশে এক কোটি লোককে কৃষির আওতায় নিয়ে আসা সম্ভব।
লুমিনাসের পণ্য ব্যবহার করে আমার বটবটি গাছ অনেক সুন্দর হয়েছে, ফল ফলন ভালো হয়েছে।
মাল্টি জিঙ্ক এবং মিরাকেল গ্রোথ ব্যবহার করে এবছর পেঁপের আমি বাম্পার ফলন পেয়েছি।
লুমিনাস গ্রুপের কৃষি পণ্য ইউজ করে মাল্টিজিঙ্ক আর মিরাকেল গ্রোথ ইউজ করে আমার ধান প্রচুর ভালো হয়েছে।
আমি লুমিনাস কোম্পানির পণ্য ব্যবহার করে আমি লাভবান হয়েছি।
আমার ওই ফলনটা আমি ভালো পাইছি, সার কীটনাশক সব জিনিস আমার উন্নত হয়েছে। আমি লাউ ক্ষেত করছি গত বছর, এবারও আমার উন্নত।
আমার ধানের ফলন গত বছর চাইতে অনেক ভালো হয়েছে।